বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ইংরেজি। তো প্রত্যেকেরই ইংরেজি নিয়ে একটা চিন্তা রয়েছে যে কীভাবে ইংরেজিতে ভালো নম্বর পাওয়া যায় বা কীভাবে ইংরেজিতে ভালো স্কোর ক্যারি করতে পারবো। তো সেই বিষয় নিয়েই আজকের মূল আলোচনা। তার আগে যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা দেখতে পাও। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। দেখো, প্রথমেই বলে রাখি যে ইংরেজিতে কিন্তু ভালো নম্বর তোলা যায় এবং ইংরেজি কিন্তু একটা good carrying number carrying subject যাকে বলা যায়, যে ভালো নম্বর পাওয়া যায় এবং খুব সহজভাবে খুব বেশি পড়াশোনা না করেই। কিন্তু আমরা প্রথম কথা ইংরেজিতে একটু দুর্বল, যার জন্যই আমাদের একটু টেনশন। তো এতক্ষণে আমি মনে করি যে তোমরা সবাই বিভিন্ন বিষয়গুলো পড়ে সেগুলো তৈরি হয়ে আছো এবং পরীক্ষার আগে কিছু কিছু বিষয়ের উপর একটু সতর্কতা অবলম্বন কিন্তু করতে হবে, তাহলেই কিন্তু নম্বর তুলতে কোনো রকম অসুবিধা হবে না। তো কী রয়েছে সেই সতর্কতাগুলো একটু জেনে নিই। একদম অ্যাট ফার্স্ট তোমাদের আমি বলে রাখি, দেখো তোমাদের প্রশ্ন কিন্তু অন্যান্য প্রশ্নের মতো ইংরেজি নয়, কারণ ইংরেজি প্রশ্নপত্রের নিচেই প্রত্যেকটা প্রশ্নের মধ্যেই কিন্তু তোমাদের উত্তর লিখতে হয় এবং লাস্টে প্রশ্নটা তোমাদের জমা দিয়ে দিতে হয়। তো প্রত্যেকটা প্রশ্নের নিচে জায়গা থাকে উত্তর লেখার জায়গা এবং সেই জায়গায় তোমাকে উত্তরটা লিখতে হয়। তো সর্বপ্রথম বলি, সবসময় চেষ্টা করবে যে জায়গায় যে ফাঁকাটা রয়েছে নিচেই যে জায়গাটা, সেই জায়গাটাতেই উত্তরটা লেখার এবং সঠিক উত্তর বুঝে লিখবে। সিনের ক্ষেত্রেও তাই, এবং সিন যদিও প্র্যাকটিস করা থাকে কিন্তু আনসিনটা যেহেতু প্র্যাকটিস করা থাকে না, সেহেতু দু তিনবার ভেবে তারপরে উত্তরটা লিখবে, যাতে সেই জায়গাটা কাটাকুটো না হয়। চেষ্টা করবে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে এবং যে জায়গাটা দেওয়া আছে সেই জায়গায় লিখতে, সেটাই সবচেয়ে বেস্ট। কিন্তু কোনো কারণবশত যদি একটু ভুল হয় তবে চেষ্টা করবে তার আশেপাশে ফাঁকা জায়গায় লেখার, তবে কাটাকুটি না হওয়াটাই কিন্তু বাঞ্ছনীয় এবং সেটাই কিন্তু ভালো। দেখো, ইংরেজিতে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেটা হচ্ছে মাল্টিপল চয়েসের প্রশ্ন থাকবে এবং তোমাকে কিন্তু মনে রাখতে হবে যে তোমাদের রাইটিং স্কিল যেগুলো রয়েছে সেখানে কিন্তু একটু নাম্বার কাটলেও কিন্তু কাটতে পারে। তুমি যতই স্ট্যান্ডার্ড লেখো না কেন এক দুই নম্বর কাটার একটা জায়গা থাকে, কিন্তু মাল্টিপল চয়েসের কোশ্চেনে কিন্তু কোনো নম্বর কাটার জায়গা থাকে না। অতএব তোমাকে কিন্তু এই প্রশ্নগুলো খুব সতর্কতার সঙ্গে করতে হবে এবং এমনভাবে করবে যাতে করে এখান থেকে তোমরা একটা গুড মার্কস ক্যারি করতে পারো। প্রশ্নগুলোর অ্যান্সার করার সময় অবশ্যই ভালোভাবে সিন আনসিন এই জায়গাগুলো কিন্তু মিলিয়ে নেবে এবং মিলিয়ে অবশ্যই ঠিকঠাক বুঝে শুনে সঠিক উত্তরটা কিন্তু সেখানে লিখবে। এটা কিন্তু অবশ্যই যেন মাথায় থাকে, এই জায়গাটা যেন ভুল না হয়। দেখো, ট্রু ফলস জাতীয় যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো ট্রু ফলস সঠিকভাবে নির্ণয় করবে এবং দেখে নির্ণয় করবে, বিষয়টি পড়বে, বুঝবে। অনেক সময় নেগেটিভে বাক্যগুলো থাকে, সেইগুলো দেখবে যে নেগেটিভভাবে লেখা আছে কিনা, প্যাসেজের সঙ্গে মিলিয়ে ঠিকঠাকভাবে বুঝে তারপরেই সেটা লিখবে এবং সাপোর্টিং স্টেটমেন্ট যেটা রয়েছে সেটিও কিন্তু ভালোভাবে দেখবে। শুধুমাত্র ট্রু ফলস লিখে দিলাম সেটা কিন্তু নয়, তার সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট তোমাদের দিতে হয়। তো সাপোর্টিং স্টেটমেন্টগুলো সঠিকভাবে নির্ণয় করবে প্যাসেজগুলো থেকে এবং প্যাসেজগুলো থেকে সঠিকভাবে নির্ণয় করে তারপরেই কিন্তু লিখবে। সাপোর্টিং স্টেটমেন্ট যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু ট্রু ফলসের নম্বরটা কিন্তু পাওয়া যায় না। অতএব যে শুধু টি আর এফ লিখলাম সেটাতে কখনো নম্বর পাওয়া যায় না। অতএব সাপোর্টিং স্টেটমেন্ট কিন্তু ভালোভাবে লিখতে হবে এবং সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। তোমাদের English এ যে গ্রামারের পার্টটা রয়েছে সেই গ্রামারের পার্টে তোমাদের যেটা মেইন ভুল হয় সেটা হচ্ছে ভার্বের ফর্ম, পার্সন, নাম্বার, জেন্ডার, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো তোমরা ফলো করো না। কিন্তু যে কোনো যখন তোমরা এই ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো করবে বা ব্যাকরণ অংশে যে প্রিপোজিশন রয়েছে বা অন্যান্য ব্যাকরণের যে টাইপসগুলো রয়েছে সেইগুলো যখন করবে তখন অবশ্যই ভার্বের ফর্ম, পার্সন, নাম্বার, জেন্ডার প্রত্যেকটা বিষয়ে লক্ষ্য রাখবে এবং শূন্যস্থান পূরণের সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবে। এবং এই অংশটা কিন্তু এমনই একটা অংশ যে জায়গাটা ঠিকঠাক লিখলে একদম পুরো নম্বর পাওয়া যায়, আর যদি কোনো কারণে একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু সম্পূর্ণ তুমি প্রশ্নটাতে জিরো পাবে। অতএব ইংরেজি পরীক্ষা হচ্ছে সাবধানতার পরীক্ষা, মনে রাখবে। যে যত সাবধানের সহিত পরীক্ষাটা দেবে সে তত বেশি মার্কস পাবে এবং বুঝে ধীরে, খুব দ্রুত গতিতে কিছু করার নেই, কারণ নম্বরের জন্য প্রচুর সময় পাবে, প্রচুর সময় অনেক আগেই পরীক্ষা শেষ হয়ে যায়। অতএব বুঝে শুনে খুব ভালোভাবে অ্যান্সারগুলো করবে। একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো তোমরা কী করো, তোমাদের ফ্রেজাল ভার্ব থাকে, তোমরা ফ্রেজাল ভার্ব কী করো দেখে বসিয়ে দাও, নিচেই শূন্যস্থানের মধ্যে জায়গাগুলো থাকে সেটা দেখেই বসিয়ে দাও, কিন্তু মাথায় রাখবে ফ্রেজাল ভার্ব কিন্তু দেখে দেখে বসালে হয় না। তার সঙ্গে তুমি যেখানে ফ্রেজাল ভার্বটা বসাবে সেই জায়গাটা কোন টেন্সে রয়েছে, কোন ভার্বে রয়েছে সেটা কিন্তু তোমাকে ফলো করতে হবে, তারপরেই কিন্তু সেই ফ্রেজাল ভার্বের সেই ফর্ম অনুযায়ী তুমি কিন্তু সেখানে বসাবে। তো এই জায়গাটা মাথায় রাখো, শুধুমাত্র ফ্রেজাল ভার্ব দেখলাম আর বসিয়ে দিলাম সেই কাজটা কিন্তু কেউ করবে না। অবশ্যই ফ্রেজাল ভার্ব বা গ্রুপ ভার্ব যে টেন্সে হবে, প্রশ্নের যে ভার্বটি রয়েছে যে টেন্স অনুসারে সেই টেন্স অনুসারেই কিন্তু ফ্রেজাল ভার্ব এবং গ্রুপ ভার্বের গ্রুপ ভার্বটা বসবে, অতএব সেইভাবেই ফিল আপটা করবে। এটা কিন্তু খুব সাবধান, এটা কিন্তু ভুল হলেও কিন্তু ঠিক একই কেস যে একদমই নম্বর পাওয়া যায় না। এবং আরও একটা লাস্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে রাইটিং স্কিল তোমাদের যেটা রয়েছে, দেখো রাইটিং স্কিল তোমাদের নম্বর পাওয়াটা যদিও মানে খুবই ভালো, কিন্তু এক দুই মার্ক একটু কম আসে, কারণ মনের মতো একদম সবার মনের মতো তো সম্ভব নয়, যার ক্ষেত্রে কিন্তু এক দুই মার্ক কিন্তু একটা চাপ এই জায়গাটাতে আসে। কিন্তু একটা কথা মাথায় রাখো যে নম্বর পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট বা বিষয় সেটা হলো তোমাদের যে সাবঅর্ডিনেটিং পয়েন্টসগুলো দেওয়া থাকবে সেই পয়েন্টসের ওপর ভিত্তি করে তোমাকে কিন্তু রাইটিং স্কিল লেখার কথা থাকে। এবার কি করো, অনেকে সেইগুলোর দিকে দাও না, তোমরা একদম গড়ে একটা প্যারাগ্রাফ দিয়ে দাও, কিন্তু সেটা কিন্তু করবে না। করলে যে নম্বর পাবে না সেটা না, সেটা করলে নম্বর পাবে, কিন্তু কথা হচ্ছে যে পয়েন্টসগুলো তোমাদের হিন্টসগুলো দেওয়া থাকে চেষ্টা করবে ওই হিন্টসগুলোর ওপর বেস করে মূলত প্যারাগ্রাফ বা যাই আসুক না কেন সেই জিনিসটাকে লিখতে, তাহলে দেখবে নম্বরটা ভালো হয় এবং লেখার যে তোমার প্যাটার্নটা, সেই প্যাটার্নটাও ঠিকঠাক চলে আসে, মানে ওই বিষয়গুলো যেন অবশ্যই উল্লেখ থাকে। এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো মাথায় রেখে পরীক্ষা দাও। আমি আশা করছি যে তোমরা ইংরেজিতে একটা গুড রেজাল্ট ক্যারি করতে পারবে। তো আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক করো।